ওয়াও, ব্ল্যাকটা দেখে সবাই শুধু ব্ল্যাকটাই নিতে চাচ্ছে মাশাআল্লাহ। এত সুন্দর একটা ড্রেস। এন্ড এটার যে দোপাট্টার, ও দোপাট্টার পাল্লুটা আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে। দেখেন দোপাট্টার পাল্লুটা কি ভীষণ রকমের সুন্দর। অলসো ড্রেসের যে স্লিভসের ডিজাইনটা ওয়াও কি গর্জিয়াস। এন্ড পুরো ড্রেসটা কিন্তু ভীষণ রকমের সুন্দর একটা কালেকশন। এন্ড এই ড্রেসের টোটাল দুইটা কালার, একটা হচ্ছে আমি পরেছি এই ব্ল্যাকটা, আর একটা হচ্ছে এই যে এই সুন্দর কালারটা, এটা হচ্ছে মফ কালারের মধ্যে, তাই না? অনেক সুন্দর। ওয়াও, এই যে ড্রেসটা, এটা দেখেন আপনার ড্রেসের নেক, এটা হচ্ছে দেখেন এটার দোপাট্টা, দোপাট্টাটা তো দেখতেই পাচ্ছেন পুরো দোপাট্টা এরকম কাজ করা। এন্ড এখানে আপনারা দেখেন দোপাট্টার পাল্লুটা। এন্ড এই যে ড্রেসের স্লিভস, ও ড্রেসের স্লিভস এর মধ্যে কিন্তু ইনার দেওয়া আছে। হ্যাঁ, আমার এটা ইনার আমি খুলে নিয়েছি, বাট আপনারা এই যে দেখেন স্লিভস এর ভিতরে এরকম কিন্তু ইনার দেওয়া সহ পাবেন। হ্যাঁ, ইনার সহ পাবেন। সো আমি এই যে ড্রেসটা, এই কালারটা আমি এটার একটু দাঁড়ান, এটা আমি একটা জিনিস পরে দেখাবো, যেটা ধরো তো এটা একটু দোপাট্টাটা। সো এই ড্রেসের দেখেন, এই যে দেখেন স্লিভস এর মধ্যে এরকম ইনার সহ দেওয়া আছে। সো যারা ইনার সহ চান, ইনার সহ দেওয়া আছে, ইনার যারা খুলে ফেলতে চান তারা খুলে ফেলবেন। এন্ড এইটা হচ্ছে যে আপনার কামিজটা, এটার বডি কত, লেন্থ কত আছে?
Forty six.
এই হচ্ছে যে দেখেন কামিজ। এন্ড অলসো এইখানে আপনার এটার খুব সুন্দর একটা দোপাট্টা আছে। এন্ড এই যে ড্রেস দোপাট্টা, আর এটার সাথে আপনার রেডি সালোয়ার আছে।
এইটাই চল্লিশ।
এটার বডি হচ্ছে ফর্টি এইট আছে। হ্যাঁ, বডি ফর্টি এইট আছে। এই যে দেখেন কামিজ, অলসো দোপাট্টা, এন্ড এটার লেন্থ হচ্ছে ফর্টি টু।
বিয়াল্লিশ বডি লম্বা।
আর এটার সালোয়ারের নিচের দিকে এরকম করে কাজ করা থাকবে। লুক, you can see, এটার সালোয়ারের নিচের দিকে এরকম নাইসলি ওয়ার্ক করা থাকবে। খুবই সুন্দর একটা সালোয়ার। সালোয়ারের ডিজাইনটা দেখেন, সালোয়ারের নিচের দিকে এই ডিজাইনটা থাকবে। কি ভীষণ সুন্দর একটা কালেকশন দেখেন। কামিজ, দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ার, সালোয়ারের নিচে এই কাজটা থাকবে। আর এই কালারটা বরাবরই সবার পছন্দের, দেখানো দেখাতে দেরি হয়, শেষ হইতে দেরি হয় না। এরপর আসেন যে ব্ল্যাকটা। সো ব্ল্যাকটা তো এই ব্ল্যাকটা আমি পরেই আছি, আপনারা আমার পরা দেখেই বুঝতে পারছেন। সো এটারও স্লিভসের ভিতরে এই যে দেখেন এরকম ইনার দেওয়া থাকবে, ইনার সহ আছে স্লিভসটা। আমি আমার ইনারটা খুলে ফেলেছি, আপনারা চাইলে ইনার সহ নিতে পারেন, এটা মানে ইনারটা রাখতে পারেন। আর এটা হচ্ছে দেখেন এটার দোপাট্টা। সো এই যে কালেকশনটা, আর এটা রেডি প্যান্টটা দেখি, এই যে দেখেন প্যান্টের ডিজাইন, প্যান্টের নিচের দিকে কিন্তু এরকম ডিজাইন করা থাকবে, একদম রেডি প্যান্ট ফ্রি সাইজের। আর ড্রেসের বডি হচ্ছে ফর্টি এইট আছে, এটা হচ্ছে আপনার প্যান্ট। ওকে, সো এই সুন্দর কালেকশনের প্রাইস পড়ছে শুধুমাত্র যারা যারা নিতে চান ক্রেজি প্রাইসে দিব আমরা এই ড্রেসটাকে। অনলি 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 যার যার এটা লাগে এই ড্রেসটা নেবেন, আপনি দেখার সাথে সাথে অর্ডার করে দিন। এই সুন্দর কালেকশনটা নেবেন শুধুমাত্র দুই হাজার দুইশো আশি টাকায়। এইরকম একটা পার্টি কালেকশন আপনি নেবেন অনলি দুই হাজার দুইশো আশি টাকায়।